আমার আল্লাহ সূরা ফুরকানে 30 নম্বর আয়াতে বলেন, وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا। কিয়ামতের দিন, ভয়াবহ দিনে, মুসিবতের সময় ছেলে যেদিন বাবার কোনো কাজে আসবে না, মার কাজে আসবে না, মা বাবা ছেলে মেয়ের কোনো কাজে আসবে না, বন্ধু বন্ধুর কোনো কাজে আসবে না, প্রতিবেশী পড়োশি একজন আরেকজনের কাজে আসবে না। এমন মুসিবতের দিনে সমস্ত মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে আল্লাহর হাবিব তথা মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যখন গিয়ে হাজির হবে, রাহমাতুল্লিল আলামিনের কাছে গিয়ে দেখবেন নবীজি তাদের বিরুদ্ধে বিচার দায়ের করে রেখেছেন আর বলছেন, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ওগো আল্লাহ, আমার এই উম্মত, এই গোষ্ঠীটা দুনিয়াতে কোরআনকে পরিত্যাগ করেছে, এদেরকে তুমি জাহান্নামে ঢুকায়া দাও। আমার ভাইরা একটু চিন্তা করে দেখুন তো দেখি, যেদিন বাবা মা আপনার কোনো কাজে আসবে না, সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, বন্ধু কোনো কাজে আসবে না, বান্ধবী কোনো কাজে আসবে না, প্রতিবেশী পড়বেশী কোনো কাজে আসবে না, নেতা নেত্রী কোনো কাজে আসবে না, ওই মুসিবতের দিনে সবাই যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, গিয়ে দেখবেন নবী তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করে রেখেছেন। অপরাধ কি? যেহেতু নবীজি হবেন বাদী, আপনি আর আমি হব বিবাদী, আল্লাহ হবেন বিচারক। নবীজি কি বিচার আল্লাহর কাছে দায়ের করবেন উম্মতের বিরুদ্ধে? উম্মত দুনিয়াতে কোরআন পরিত্যাগ করেছে, কোরআন পড়ে নাই, কোরআন বুঝে নাই, কোরআনের উপর আমল করে নাই। এই জন্য নবীজি আল্লাহর কাছে বিচার দায়ের করে বলবেন, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ গো, আমার এই কওম কোরআনকে পরিত্যাগ করেছে, এদেরকে তুমি জাহান্নামী বানায়া দাও। নাউজুবিল্লাহ বলি। ভাইরা মাফ করে দিয়ে, মনে কিছু নিয়ে না, কিন্তু বাস্তবতাটা একটু দেখেন। এই এলাকায় বহু ঘর এমন আছে যেই ঘরে বছরের পর বছর একদিনও কোরআন পড়া হয়। আপনার আমার থেকে ভালো জানেন, এখানে বহুজন আছে আপনার বাড়িতে কোরআন পড়া হয় না, এমনকি বছরের পর বছর হচ্ছে না। শবে বরাত শবে কদর আসলে একটু কোরআনটা নামায়া ঝাইরা মুসা আবার রেখে দেয়, বলে আগামী মাসের দেখা, এর আগে আর পড়ে। কেউ কেউ তো আছে শবে কদর শবে বরাত আসলে আগে পড়তো, এখন এটাও পড়ে। এখন শবে বরাতের আর শবে কদরের ফ্যাশন বানিয়ে নিয়েছে যে ঘর ঝাড়ু দিবে, পরিষ্কার করবে, বুঝেন নাই?
কত ফিতনা আছে আমাদের সমাজে। ঘর পরিষ্কার করে কেন? মুর্দারা নাকি ঘরে আসে। আবার শুধু তাই না, দেখবেন রাস্তায় মোমবাতি লাগায়, কথা বলেন ঠিক কেন? মোমবাতি জ্বালায়া জ্বালায়া গেট পর্যন্ত রাখে, কারণ আইতে বেলা যদি উষ্টা খেয়ে নাক ফাটায় ফেলে তাহলে তো আবার সমস্যা। মুর্দারদের কথা বলে ওরা আসে। সমাজ এই কুসংস্কার আছে, এ বিদআত আছে। ফেরেশতারা তো সবসময় আসবে, খালি কি শবে বরাত আর কদরে আসবে? আল্লাহ আমাদেরকে মাফ করুন। এ সমস্ত বিদআত, কুসংস্কার এগুলো বন্ধ করি। কোরআন প্রতিদিনের পড়ার জিনিস। কেন আল্লাহ তাআলা নাযিল করছেন? তাকে উঠায় রাখার জন্য নয়। আপনার আমার প্রতিটা কাজ, প্রতিটা জিনিস হবে কোরআন সুন্নাহ মোতাবেক, এই জন্য আল্লাহ নাযিল করেছেন।